আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্ষাকাল শুরু হয়ে গেছে। তো এবার মনে হচ্ছে সিজনের শুরু থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। গত বছর অনেক লেট ছিল, লেট করে বৃষ্টি এসেছিল এবং সিজনে একেবারে শেষের দিকে এসে খুব জোরে বৃষ্টি হয়েছিল। তো এই বছর যেহেতু শুরু থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সেক্ষেত্রে নদী নালা খাল বিলে আপনার এবার মনে হচ্ছে ভালোই পানি হবে এবং সেক্ষেত্রে মাছের পরিমাণটাও বাড়বে। তো সেই উপলক্ষে আমরা আজকে আমাদের একটি নতুন প্রোডাক্ট ফিশিং হুক এটা লঞ্চ করতে যাচ্ছি, শিওর ক্যাচ, এবং প্রোডাক্ট হচ্ছে KOI-PUTI। তো এখানে আপনারা পাবেন 5, 6 এবং 7 নাম্বার কাটা। প্রত্যেকটা প্যাকেটে থাকবে 12 পিস করে কাটা, 10 পিস না 12 পিস করে থাকবে আপনাদের জন্য। এবং প্রাইস থাকবে আগের মতোই। আপনার এই প্যাকেটগুলো প্রাইস কত পড়বে তারা সেটা আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব। তার আগে আমরা নদীতে যাব। আপনার এই কাটা দিয়ে আমাদের একজন কাস্টমার যিনি মাছ ধরে ভিডিওটি আমাদের কাছে পাঠিয়েছেন, আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ওনারা এই 5 নাম্বার কাটা দিয়ে পুঁটি মাছ ধরছিলেন, প্রতি টানে টানে পুঁটি মাছ ধরছিলেন। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখে আপনাদেরকে এই কাটাটির দাম বলে দিব। তার আগে একটি ইনফরমেশন দিই, কাটাগুলো হচ্ছে খুবই চিকন শার্প। এটা হচ্ছে জাপান ম্যানুফ্যাকচারিং কোম্পানি সাইকো কোম্পানির ফিশিং হুক।
এবছর নদীতে আমি একবারই গিয়েছিলাম আমাদের পদ্মা নদী পিলারে। এই 5 নাম্বার কাঁটা দিয়ে আমি চিংড়ি মাছ ধরছিলাম। যেহেতু চিংড়ি মাছের কালা ছিল না এবং দুটি মাছ হিট করার পরে হঠাৎ করে একটি বড় সড়ো হিট হয়ে যায়। আমার কাছে ছিল হাত ছিপ, তো সে হাত ছিপ বলতে রক ফিশিং রড, যেটাতে আপনার রিল সেট করা যায়। দীর্ঘ 5 থেকে 7 মিনিট খেলানোর পরে উঠিয়ে দেখি যে প্রায় 1.25 কেজির উপরে একটি কালীবাউস। তো ভয়ে ভয়ে ছিলাম যে মাছটা ছুটে যায় কিনা, তবে আলহামদুলিল্লাহ কিছুই হয়নি, কাটাও সোজা হয়নি, মাছও চলে যায়নি। তো এই জন্য এই কাঁটাটা আমরা ট্রাই করেছি, ছোট মাছ বড় মাছ সব কিছু ট্রাই করেছি। 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার পাবেন এটাতে। এছাড়া আমাদের শিওর ক্যাচের আরও থাকবে মারুশিগো এবং কেরু শেপের কাঁটাগুলো। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে আসি। অবশেষে একটি চিংড়ি ধরে ফেললাম, প্রায় 40 গ্রাম হবে, না হলেও 30 গ্রাম হবে আর কি। এই 5 নাম্বার কালা দিয়ে, আমাদের KOI-PUTI কালা দিয়ে আমি এই চিংড়ি মাছটি ধরেছি এবং পরবর্তীতে চিংড়ি ধরার জন্য টোপ ফেলে রাখি এবং একটি কালীবাউস হিট হয় যেটা 1.25 কেজির মতো। সে ভিডিওটি আমরা দেখছি এবং এর পরপরই আমরা বিলে চলে যাব, এই কালা দিয়ে পুঁটি মাছ ধরা দেখব, ট্যাংরা পুঁটি এগুলো।
এক নম্বর বাবু সেটা।
সব এক নম্বর ভাই।
দেখেন কত ছোট কালা বাচ্চা, এটা মনে হয় চারিদিকে না একটাই বাচ্চা।
না, এই কালার 2 কেজি সাইজের মাছ কিছু হয় না এগুলো।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আজকে পরিচয় করিয়ে দিচ্ছি অ্যাংলার্স কিংডমের ইম্পোর্ট করা একটা কাঁটা। হুকটা হচ্ছে KOI-PUTI নামে উনি প্যাক করছেন আর কি। এটা 5 নম্বর সাইজ। এটা রিভিউ আপনাদেরকে দেখাবো আজকে।
বড় মাছ
অলরেডি দেখতেছেন আর কি।
বড় তোলা তো না কি হইলি ওই জন্য।
ভাই দেখি একটু। এই সেই হুক অ্যাংলার্স কিংডমের KOI-PUTI কাটা রিভিউ দেখাচ্ছে ভাইদের। ভাই পুটি
এক কেজি
লাইভ হিট
দাদি যে কোনো কম্পিটিশনে, পুঁটি মারার কম্পিটিশনে
উনিও পাইছেন আর কি,
কনফিডেন্স আছে।
মিস নাই আর কি। প্রতি টানে টানে মাছ, টানে টানে হিট,
আপনি তুলালে এটা নিয়ে পান নাকি?
খুব চিকন শার্প, দারুণ কাটা।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই ট্যাংরা, কই-পুটির সাথে ট্যাংরা উঠছে,
খেলা
ঠিক আছে, ধন্যবাদ।
তো আমার হাতে রয়েছে 5 নাম্বার কাটা, সরি 6 নাম্বার। মানে যেমন চিকন তেমন শার্প তেমন স্ট্রং। আপনাদেরকে 6 নাম্বার কাটার আরেকটু জুম করে দেখাচ্ছি, দেখুন যেমন চিকন তেমন শার্প। একটা কাটা দিয়ে প্রচুর মাছ ধরবেন, একটা কাটা দিয়ে প্রচুর মাছ ধরবেন, কাটার মাথা সহজে নষ্ট হবে না। এটা আমাদের পরীক্ষিত, তাই আমরা এটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আর এই 12 পিসের প্যাকেটের দাম পড়বে শুধুমাত্র 60 টাকা। 12 পিসের এই কাটার দাম পড়বে শুধুমাত্র 60 টাকা। তো আপনারা KOI-PUTI বললে আমাদের কাছে চাইলে আমরা এটা বের করে দিতে পারবো। এরপরে আমরা শিওর ক্যাচের মারুশিগো এবং কেরু শেপের প্রোডাক্টগুলো নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।